গতকালকের আন্দোলনে আমরা যে চিত্র দেখলাম তাতে এ কথাটা বলাই বাহুল্য যে আসলে পুলিশ বাহিনীর ক্ষমতা কমতে শুরু করেছে। আমি কিছু পুলিশের সঙ্গে আলাপ আলোচনা করেছি, তারপরে আমাদের সাংবাদিক ভাই মনির হায়দারও কিছু পুলিশের সঙ্গে আলোচনা করেছে। আমি যেসব পুলিশের সঙ্গে আলোচনা করেছি তারা আমাকে বলেছে, দেখেন আগে যখন বিএনপি রাস্তায় নামতো আমরা একজনকে গুলি করে মেরে ফেললে বাকিরা পালিয়ে যেত, আমরা এই পদ্ধতি অবলম্বন করতাম। বিশেষ করে মুন্সিগঞ্জে, নারায়ণগঞ্জে, ভোলায়, ভোলাতে ছাত্র দলের সভাপতিকে মেরে ফেলেছে, তারপর আন্দোলন স্থমিত হয়ে গিয়ে স্থিমিত হয়ে গিয়েছে, এরকম পুলিশ করত। কিন্তু এবারও প্রথম দিকে পুলিশ সেই পন্থা অবলম্বন করে এবং সেই পন্থা অবলম্বন করে প্রাথমিকভাবে ব্যর্থ হওয়ার পর ব্যাপকভাবে সেই পন্থা অবলম্বন করে এতেই প্রায় চার পাঁচশো বা এক হাজার লোক মারা যায়। কিন্তু তারপরে ওই আন্দোলন দমন করা যায়নি। এখন ডিএমপি কমিশনার তিনি এক্সট্রা চার হাজার পুলিশ ফোর্স চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছেন। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা হচ্ছে যে যদি সব ফোর্স ঢাকা নিয়ে আসি, ঢাকার বাইরে কি হবে, তাই না? এখন এই ফোর্স আনতে গেলে এই ফোর্সের থাকা খাওয়া, তার মানে পুলিশ হচ্ছে একদম বিপর্যস্ত, একদম ডিউটি করতে করতে বিপর্যস্ত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের আর সেই ক্ষমতা নাই আন্দোলনকারীদেরকে বাধা দেওয়ার, যেটা হচ্ছে বাস্তবতা। কালকে যদি আপনারা দেখেন, আপনারা দেখবেন যে কিছু জায়গায় পুলিশ একটু উৎপাত করেছে, বিশেষ করে হবিগঞ্জে, খুলনায়, তারপরে উত্তরায় বিশেষ করে। তো এইসব পুলিশগুলো হচ্ছে কি, মানে এইসব পুলিশগুলো এমন ফ্যামিলি থেকে যে ও হচ্ছে পুলিশ কমিশনার বা ও হচ্ছে পুলিশের বড় কর্মকর্তা, ওর আরেক ভাই হচ্ছে মনে করেন যে ওই পৌরসভার মেয়র ওর গ্রামের বাড়িতে, ওর আরেক ভাই হচ্ছে আহ মনে করেন যে আরেকটা উপরের লেভেলের ঘুষখোর কর্মকর্তা বা আরেকটা এমপি। তাহলে দেখা যাচ্ছে যে ওদের পরিবারের পুরো তিন চারজন আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গিয়েছে এই সরকারের বদন্যতার কারণে। সুতরাং এই সরকার যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে ওদের পরিবার বিশাল ক্ষতিগ্রস্ত হবে এবং দেশ ছেড়ে পালাতে হবে। এই কারণে এরা মাঠে নেমেছে। যেমন আরেকজন আছে বাগেরহাটের এসপি, উনি তো একদম মানে বিশাল এক জ্বালাময় ভাষণ দিলেন, সেই ভাষণটা টেলিগ্রামে আছে, ওই সেভ করা যাক, আর আর বললাম না। তো পুলিশের আসলে মনোবল ভেঙে গিয়েছে। গতকালকে আহ একজন পুলিশ মারা গেল, অবশ্যই এটা খুব দুঃখের। অনেকে পুলিশ মারা গেলে খুশি হয়, আমি খুশি হতে পারি না, তারা আমাদেরই সন্তান। আজকে সরকার এই পুলিশদেরকে মাঠে নামিয়েছে নিজের গদি টিকিয়ে রাখার জন্য। দেশে একটা গণতন্ত্র থাকলে, একটা গণতান্ত্রিক পরিবেশ থাকলে এই অবস্থা হতো না। তো সেই খুলনাতে সেই পুলিশ হিন্দু সম্প্রদায়ের উনি সুমন দে পুলিশ, উনি মারা গিয়েছেন। তো উনি মারার পরে ওনার ডেড বডি যখন পরিবারের কাছে আনলো, তখন দেখেন যে ওনার স্ত্রী আসলে কি বলল।
তো এই ভিডিওটা মনির ভাইয়ের the green channel থেকে নেওয়া। এখন আপনারা দেখেছেন যে আসলে কি বলেছেন, সেই সুমনের স্ত্রী বলেছেন যে ডিউটি ডিউটি ডিউটি, এই ডিউটি তার স্বামীকে নিয়ে গিয়েছে এবং সে তিনি পুলিশ কমিশনারকে তুই তোকারি করে বলছেন, এই তুই কই যাস, আমার স্বামীকে আমার কাছে দিয়ে যা। খুবই কষ্টজনক যে আজকে শেখ হাসিনা এই পুলিশ বাহিনীর প্রত্যেকটা পুলিশ সদস্যকে এভাবে বিপদের মুখে ঠেলে পাঠাচ্ছেন। এখন অনেক পুলিশই কিন্তু আর মাঠে নামতে চাইতেছে না এবং অনেক পুলিশের নিজের সন্তানরা আন্দোলনে জড়িয়ে পড়েছে। একজন পুলিশের, আপনারা জানেন, সন্তান পুলিশের গুলিতেই মারা গেছে। তখন তিনি ফোন করে তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেছেন যে স্যার, একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে? তো পুলিশও তো মানুষ, তারও তো মাটির সন্তান, তাই না? এই হচ্ছে বাস্তবতা। এখন শুধুমাত্র সেই পুলিশগুলি খুব বাড়াবাড়ি করতেছে যাদের, যারা নিজেরা ছাত্রলীগ যুবলীগ থেকে আসছে এবং যাদের ফ্যামিলি ও রাজনীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ। যেমন উত্তরা পুলিশের ডিসি আশরাফুল আজিম, যে উত্তরায় কালকে ছিল, তার বাবা ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আশরাফুল আজম। তো এই কারণেই উত্তরায় পুলিশ এত মারমুখী। এখন শেখ হাসিনার আসলে ওই পুলিশ দিয়ে আর কিছু করার মতো হিম্মত নাই। এখন তার একমাত্র ছাত্রলীগ যুবলীগই ভরসা। কিন্তু ছাত্রলীগ যুবলীগ আমরা দেখেছি যে গতকালকে কিন্তু তাদেরকে মাঠে নামানোর অনেক চেষ্টা করা হয়েছে। আগে ছাত্রলীগ যুবলীগকে বলা হতো যে বাবারা তোরা মাঠে নাম, তোদের যে কোনো পরিস্থিতিতে পুলিশ এসে তোদেরকে উদ্ধার করবে, তোমরা যদি জিতো ওদেরকে মেরে কেটে শেষ করে দাও তো তাহলে তো ঠিক আছে, যদি তোমরা বিপদে পড়ো তাহলে তাহলে পুলিশ এসে তোমাদেরকে উদ্ধার করবে। কিন্তু আগের মতো সেই পুলিশ আসতেছে না। এবং শেখ হাসিনার আসন্ন পতন দেখে এই ছাত্রলীগ যুবলীগ তারা কোথায় পালাবে চিন্তাও কিন্তু তারা করতেছে। আমরা দেখতেছি অনেক ছাত্রলীগ তারা গা ঢাকা দিয়েছেন, অনেক ছাত্রলীগ যুবলীগ পদত্যাগ করতেছেন এবং শেখ হাসিনা বলেছেন যে সবাইকে মাঠে থাকতে হবে। আমি আবারও বলি যে যে যদি ছাত্ররা আন্দোলন করে তাহলে আইনত এটা মোকাবেলা করার দায়িত্ব কিন্তু পুলিশের। আপনি যখনই বলছেন যে ছাত্রলীগ যুবলীগ মোকাবেলা করবে, তার মানে আপনি দেশটাকে গৃহযুদ্ধ দিয়ে ঠেলে দিচ্ছেন, যেটা ওবায়দুল কাদের করেছে, শেখ হাসিনা করতেছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও করতেছে, অনেকেই করতেছে। তারা উস্কানি দিচ্ছে, হুমকি দিচ্ছে, গত পনেরো বছর ধরে আমরা দেখে যে দেখেছি। কিন্তু এখন সে শামীম ওসমান খেলা ছেড়ে পালিয়ে গিয়েছেন। একটু আগে দেখলাম ঢাকা উত্তরের মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস কি বড় বড় কথা বলতেন, তিনিও চলে গিয়েছেন। এইসব বড় বড় কথাগুলো না অনেক শুনেছি, যারা বড় বড় কথা বেশি বলে তারাই কিন্তু পালায়। তো কালকে দেখেছি ধারালো দা হাতে, বটি হাতে ছাত্রলীগ যুবলীগ তারা নিরীহ লোকদের উপর হামলা চালিয়েছে, শিক্ষার্থীদের উপর। যে শেখ হাসিনা ইডেন কলেজে একটা মেয়েকে কানে ধরে উঠবস করানো করাচ্ছে আরেকটা মেয়ে, এটা নিয়ে স্বাধীন কথা বলেন। কালকেও ছাত্রলীগের পোলাপান সেই মেয়েদেরকে, পুরুষ পোলাপান সেই মেয়েদেরকে নির্মমভাবে পিটিয়েছে। শেখ হাসিনা কিন্তু একটা কথা বলতেছেন না, শেখ হাসিনা ঘৃণা চাষ করতেছেন। এখন শেষ ভরসা হচ্ছে সেনাবাহিনী। ওদিকে আবার সেনাবাহিনীর যে অবসরপ্রাপ্ত কর্মকর্তারা, তারা আহ্বান জানিয়েছেন যাতে এই শেখ হাসিনার স্বৈরাচারী ক্ষমতা টিকিয়ে রাখতে সেনাবাহিনী কোনো সহায়তা না করে, সেনাবাহিনী যাতে জনগণের বুকে গুলি না চালায়। এমত অবস্থায় ঠিক এই সময়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের সঙ্গে বিভিন্ন ক্যান্টনমেন্টের জিওসিরা বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকেই কি সিদ্ধান্ত হয় সেটাই আমাদের দেখার বিষয়। তবে যে সিদ্ধান্তই হোক না কেন, জনতার চোখে আমি যেই আগুনের স্ফুলিঙ্গ দেখতে পাচ্ছি, এই আগুন হাসিনার পতন ছাড়া থামবে না। কাজে পুলিশ ভাইদেরকে অনুরোধ যে এখনো সময় আছে, আপনারা ডিউটিতে যেতে অস্বীকার করুন। আরে ভাই, জীবন থাকলে তো ডিউটি, জীবন না থাকলে কিসের ডিউটি ভাই? যদি নতুন সরকার আসে, আপনাদের চাকরি যদি চলেও যায় তারা সসম্মানে ফিরিয়ে দিবে। এটা একজন প্রবাসী হিসাবে সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি তুলে ধরবো, সেই সরকারের কাছে, এটা আমাদের ওয়াদা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারের সঙ্গেই থাকবেন। ডিউটিতে গিয়ে অকালে এই সুমনের মতো প্রাণ হারাবেন না। ধন্যবাদ।